পঞ্চম ওভারে বিশ্বকাপে নামার পর চোট সমস্যায় আর খেলতে পারেননি Mohammed Shami. চলতি বছরের শেষে ভারতের অস্ট্রেলিয়ার সফরে মনে করা হচ্ছিল যে সেই সিরিজ থেকেই জাতীয় দলের জার্সিতে প্রত্যাবর্তন করবেন টিম ইন্ডিয়ার অন্যতম সেরা পেসার, কিন্তু সেটা নিয়ে এবার বড়সড় সংশয় তৈরি হয়ে গেল। সূত্রের খবর অনুযায়ী এনসিএতে রিহ্যাব চলাকালীন ফের চোট পেয়েছেন শামি, যার জেরে তার মাঠে নামার আরও পিছিয়ে যাওয়ার পথে। এই মুহূর্তে ন্যাশনাল ক্রিকেট একাডেমিতে রিহ্যাব করছেন শামি, বোলিংও শুরু করেছেন তিনি, কিন্তু এখনো পুরো দস্তর ছন্দ পাননি তিনি। আসলে বিশ্বকাপের পরের থেকেই গোড়ালির চোটে ভুগছেন তিনি। সেই সমস্যা খানিক কাটিয়ে ওঠার আগেই তিনি পড়লেন হাঁটুর চোটের কবলে। সূত্রের খবর, এনসিএতে অনুশীলন চলাকালীন হাঁটুতে চোট পেয়েছেন Mohammed Shami. অন্তত আরও ছয় থেকে আট সপ্তাহ বাইরে থাকতে হবে মাঠে। বর্ডার গাভাস্কার ট্রফি শুরু হচ্ছে বাইশে নভেম্বর থেকে, তার জন্য ফিটনেস প্রমাণের জন্য রঞ্জি ট্রফি খেলতে হবে শামিকে। কিন্তু হাঁটুর এই চোট দুই ক্ষেত্রেই অনিশ্চিত করে দিল শামিকে। আদৌ বর্ডার গাভাস্কার ট্রফি শুরু থেকে তাকে পাওয়া যাবে কিনা তা নিয়ে রীতিমতো সংশয় তৈরি হয়েছে। অস্ট্রেলিয়ার মাটিতে শামির রেকর্ড বেশ ভালো। IT টেস্টে একত্রিশটি উইকেট নিয়েছেন। অস্ট্রেলিয়ার পরিবেশকে দারুণভাবে কাজে লাগাতে পারেন শামি। সেই কারণে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সিরিজে ভারতীয় দলের অন্যতম সম্পদ তিনি। কিন্তু তার অস্ট্রেলিয়া যাওয়া নিয়ে সংশয় তৈরি হয়ে গেল। এদিকে শামির চোট বাংলার জন্য দুঃখ সংবাদ। শামি এবার রঞ্জিতে কয়েকটা ম্যাচ খেলবেন। ভারতীয় দলের পেসারকে ধরে নিয়েই পরিকল্পনা করছে বাংলার টিম ম্যানেজমেন্ট, কিন্তু এখনো যা পরিস্থিতি তাতে তাকে ম্যাচে পাওয়া খুবই কঠিন, সম্ভাবনা খুব কম। বন্ধুরা, প্রতিদিন খেলার আপডেট পেতে ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।